এই যে গুড মর্নিং, গুড মর্নিং। ও সোনামা, টুকি। দেখি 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 দেখি, ওরে বাবারে, আমার সোনামা ঘুমোইছে। তুমি খাবা? আমি খাচ্ছি।
না।
কি?
আমিও খাবো। আমাকে খেতে দাও না।
ভাত দিয়ে দিচ্ছি, ভাত দেবো।
দেখ, একটু চুলটি হয়ে গেল।
তুমি খাবা মুড়ি? না।
বাবু।
এই দেখো বন্ধু, আমার সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মাংসও আনা হয়ে গেছিলো বাড়িতে সকাল সকাল, যেহেতু রবিবারে বাজার ছিল, জানো রবিবারে সবার বাড়িতেই মাংস টাংস হয়। আবার অনেকে রবিবারে নিরামিষ খায়, কিন্তু আমরা সোমবারটাই নিরামিষ খাই মহাদেবের দিনে। আর এদিকে দিদিভাই মাংস রান্না করছে। আর এদিকে চলো, এই দেখো শিবা আর শিবার দিদি আঁকতে বসেছে। শিবা বেলুন আঁকছিল, তাই ওর দিদি ওকে একটু দেখিয়ে দিচ্ছিল। তা আঁকা টাকা কমপ্লিট হলেই শিবা আবার বসবে পড়তে। আমাদের এদিকে মোটামুটি অনেক কাজ অনেকটা আগিয়ে গেছে, আর একটু খানিকটা বাকি আছে, সেটা একটু পরেই করে নেবো। আর এই দেখো, যেহেতু দিদিভাই ওকে ওর লেখা দিচ্ছিল, এদিকে মনা, ছোটো মনা আর শিবা দুজনায় খেলছিল বেলুন নিয়ে নিয়ে। তা ওকে খেলার থেকে এনে আমার মেয়ের জেদটা শুধু দেখো। তা ওর কান্নাটা অতি কষ্টে থেমে দেখো এখানে দেখি দিদিভাই আর দাদাভাই কাঁঠাল ভাঙতে বসেছে, আর তার মধ্যেই চলে এসছে আমার বাবা। আমার বাবা আসা মানে ওর দাদান আসা মানে ওর বিশাল আনন্দ। দেখো না, দাদানের কাছে আবদার, ওই যে লেজ নিয়ে এসছে, এখন লেজ খাবে। তো লেজ দিচ্ছিলাম না কি কান্না, আবার কান্না শুরু করেছিল।
ছোট জিনিসে এরা কত খুশি। তা আমার বাবা এসছে, ও যে কি খুশি তার নেই ঠিক। আমি বললাম কী রে, খেয়ে শান্তি হয়েছে? বলছে হ্যাঁ। তো লালিকে বাবা এক প্যাকেট বিস্কুট কিনে লালিকে দিচ্ছিলাম, দেখো লালি কি সুন্দর উঁচু হয়ে হয়ে খাচ্ছিল বিস্কুটগুলো। আর কালি ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, আসলোও না খেলো না। তাই আমি বললাম নে, আর তো ঢং করতে হবে না। আর এখানে এদিকে দেখো আমার পুজো টুজোগুলো কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে নিয়েছি। তা পুজোটা দেওয়া হয়ে গেলে অনেকটা কাজ আগিয়ে যায়।
আর বাইরে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই টিপ টিপানি বৃষ্টি একটুও ভালো লাগে না, একটু জোরে বৃষ্টি হয়ে যাবে, যাক হয়ে গেল বৃষ্টি। আর আজকে হলো জানোই রবিবার, কী কী রান্না হয়েছে আমাদের বাড়িতে দেখো। সব কিছু ছোলা টোলা দিয়ে একটা তরকারি হয়েছে, এখানে হয়েছে ডাল, আর ভাতটা আমি গ্যাসে বসিয়েছিলাম, অল্প ভাত ছিল বলে। আর এখানে তোমাদের দাদার জন্য মাংস বেড়ে রাখা হয়েছে। আর এই ভাতটা হলো আমার মেয়ের জন্য। আর এইটা হলো কচুর মুখী, কচু গাছের মাঝখানে যে হলুদ রঙের যে ফুলটা হয় সেটাকে ওরকম করে রান্না করা হয়েছে। আর এখানে আমার ছোটো মেয়ের জন্য আমি ভাত বাড়ছি, আর ও খাবে ইয়ে দিয়ে ভাত, লাউ তরকারি, ডাল এইসব দিয়ে ভাত খাবে। ও এখনও মাংসটা খায়নি, ওর জন্য এখনও ওর মুখে মাংসটা দিইনি। আর এখানে বড় মেয়ে কাটছে শসা। আর আমার খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই বাইরে নোংরা ফেলতে গিয়ে দেখলাম পার্সেল এসছে। তা ফার্স্টে পার্সেল এনেছি যে, সে ভাইকে আমার পার্সেল এসছে, বলছে না না। তারপরে একটুখানি ঘুরে এসে বলছে, ও বৌদি তোমার পার্সেল এসেছে, তোমার আমি বললাম না, আমি বললাম তাই হ্যাঁ আমার পার্সেল আসবে আমি তো জানি, তোমাকে তো আমি জিজ্ঞাসা করলাম। তাই পার্সেল আমাদের কী আছে চলো দেখবে। এটা হলো চিয়া সিড, এটা আমি আর দিদিভাই খাবো বলে এনেছি অনলাইনে অর্ডার দিয়ে। তারপরে চিয়া সিডটা রেখে দিদিভাই গেছে মন্দিরে পুজো দিতে। তাই আমি বললাম চল আমরাও একটু বাইরের থেকে ঘুরে আসি। তাই বাইরে এসে দেখো আকাশটা কি সুন্দর লাগছে। আমার এরকম আকাশ দেখতে হেভি ভালো লাগে। আর পাশে কিন্তু মেঘও করেছে, কিন্তু আমার খুব খুব সুন্দর লাগে। আর এই দেখো বিকালবেলা যেন আমরা কোথায় গিয়ে বসি, পার্কের পাশে যে লাইনের কার্পেটটা পাতা রয়েছে সেখানে বসি।
দে। মনে হচ্ছে গে কমপ্লিট সাদাটা। এই আছে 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 আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আর তো আর।
ওখানে গিয়ে দেখি ওই এরকম আকাশটা হয়ে রয়েছে। দেখো কি সুন্দর লাগছে, এত ভালো লাগছে মানে বলার মতন না। আর দূরে দেখো ওই যে দেখা যাচ্ছে লাইট, ওটা হলো ট্রেনের। তাই আমরা এই ট্রেনটা দেখেই বাড়ি যাব।
এই জায়গাটা গিয়ে বসার মজাটাই আলাদা, পুরো অন্যরকম লাগে, আমার তো খুব ভালো লাগে। তা বাড়িতে এসে সন্ধে টন্ধে দিয়ে নিলাম, গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা একটা এক কাঁদি কলা এনেছিল, সে হলো কলাগুলো কেটে কেটে ওরকম করে রেখেছিলো। আনারস এনেছিল দুটো, ওখানে রাখা রয়েছে। আর আমরা এখন চলছি সব বাড়ির কাজটা সেরে মিটিংয়ে, পুজোর মিটিংয়ে।
दिल्ली वाली? हाँ वही है।
তা পুজোর মিটিং হয়নি, আমি এসে ওদের খেতে টেতে দিলাম, ওরা খেতে বসেছে।
नमस्ते। वहाँ क्यों खड़ी हो? यहाँ आओ। दिल्ली में कहाँ रहती हो?
আর আমিও তুতুর খাবার নিয়ে বসবো।
जी वो जी पंजाबी बोलते देखना दिल्ली रहती हो तो घर आया करो कभी कभी।
এই দেখো তুতুর খাবার রেডি। তো চলো টাটা, যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share.
हाँ हम तो तैयार ही।
Tata, bye.